আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলা অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আছে দশটার মতন আছে।
দশটার মতো আসছে। আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
না, কাস্টমার কম,
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন,
তো শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। চামচুচাটা একটু দেখাই দেন।
আর চামচা যেখানে টান দেবেন সেখানে বলবেন, যেখানে টান দেবেন ছোট বাচ্চা, বয়স চার মাস।
আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার? চার মাসের মতো বয়স। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটা?
এটার দাম সব পড়বেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ চাওয়া দাম।
জি, তিরিশ হাজার হলে বিক্রি করে দিব।
এটা ফিক্স রেট আজকে কেমন আছে? তিরিশ হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটা। আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেন। এরও মাশাআল্লাহ চামচুচা অনেক নরম আছে, সফট আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার কেমন দাম চাইলেন?
এখানে আসেন। এটা সবা ফিক্স রেট বিয়াল্লিশ,
ফিক্স রেট বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবেন, একবারে পিস, এক টাকাও কম হবে না, কম হবে না, বিয়াল্লিশ হলে বিক্রি করা যায়।
কম হবে না।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, হাইব্রিড জাতের বাচ্চা। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স।
তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এর তলাবাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, চারটা বাট খুবই ভালো মানের, ঠ্যাংটুং গুলো অনেক মোটা মোটা। আচ্ছা, তো এটার বয়স কতদিন বললেন?
সাত মাস প্লাস।
সাত মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
দামাদামি চলবে না, একই দাম, একই দাম চল্লিশ।
ফিক্স রেট একই দাম চল্লিশ। মাশাআল্লাহ, চল্লিশ হাজার টাকায় কিন্তু খুবই সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান, খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এটাও হলস্টাইন জাতের, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা।
বাটগুলো দেখেন, চামচাগুলো দেখেন,
বাচ্চা একটা সুন্দরভাবে আছে এবং জায়গাটাও অনেক বেশি
এই এসব বাচ্চা যেখানে টানবে সেখানে বলবে।
মাশাআল্লাহ। এটা দুধের ভ্যানও দেখা যাচ্ছে, সুন্দর ভ্যান।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
এটাও সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি, এটাও একই দাম বিয়াল্লিশ হাজার টাকা।
দাম কত চাইলেন বাচ্চাটা? একই দাম বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু খুবই ভালো মানের বাচ্চাগুলাই আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আট মাসের কাছাকাছি।
আট মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি হ্যাঁ, দশ হাজার তলা বাট্টা দেখ, যেখানে টান দেবে সেখানে বলবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিয়েন। এরও বাচ্চাটা সুন্দর এবং জায়গাটা অনেক সফট আছে, মাজাটাও ভারী মাজার।
মাজাটা ভারী আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা ফিক্সড রেট ছয়চল্লিশ।
ফিক্স রেট, একই রেট, ছয়চল্লিশ হাজার টাকা। ছয়চল্লিশ হাজার টাকায় হলে তিনি এই বাচ্চাটা বিক্রি করবেন।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
এটা ফিজিয়ান জাতের বাচ্চা। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা আট মাস।
আট মাস বয়স। তলাবারটা দেখা দেন, মাশাআল্লাহ উলান পালান কিন্তু খুবই সুন্দর আসছে এই বাচ্চাটার।
আর দর্শকের তলাবারটা। জি,
আহ এখনই মনে হচ্ছে দুধ দহন করা যাবে বাচ্চাটার। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চা হচ্ছে ফিক্সড রেট আটচল্লিশ।
ফিক্স রেট, একই দাম আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
এটার মনে হয় উলান পালান ভালো, এই জন্য দামটা একটু বেশি, সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়েই বেশি, এটা সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, মানে দুধের পরিমাণটাও একটু মনে হয় বেশি আসবে এর।
জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
আট মাস।
আট মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দেন। এরও চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি, এবং চামচুচা অনেক সফট আছে।
তলাবারটা যেখানে টান দেবেন সেখানে।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার এটা জোড়ায় রাখছি।
জুড়ায় রাখছেন।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কতদিন হতে পারে?
তলাবারটা দেখেন, আট মাস।
আট মাস। মাশাআল্লাহ, এরও কিন্তু চারটা বাট খুবই সুন্দরভাবে আছে, কুঞ্চি বাট। তো এই দুইটা বাচ্চা একসঙ্গে যদি কেউ নেয় কেমন দাম রাখবেন?
এই দুটো বাচ্চা কোনো দর্শক একসঙ্গে নিলে একই দাম, এক লাখ পাঁচ। একই দাম, একই দাম, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা একই দাম, ফিক্স রেট। দুইটা কিন্তু দুই বোনের মতো একই জোড়ার বাচ্চা, খুবই সুন্দর দুইটা বাচ্চা।
হ্যাঁ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে তিনি বিক্রি করে দিবেন।
Fixed rate.
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
মাজাটা দেখবেন, এটা আনুমানিক আট মাস।
আট মাস বয়স। এরও তলাবাট মাশাআল্লাহ চারটা বাট খুবই ক্লিয়ার ভাবে আমরা দেখতে পাচ্ছি, এবং
ফাঁকা ফাঁকা অনেক ফাঁকা ফাঁকা কোয়ালিটি।
চামড়াটা একটু দেখাই দেন বাটের, মাশাআল্লাহ অনেক সফট আছে।
হ্যাঁ, চামড়াটা দেখেন, একদম টান দেয়।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার এটা জোড়াই রাখছি।
এই দুইটাও জোড়ায় থাকবে।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা।
দেখেন,
তলা বাটো মাশাআল্লাহ সুন্দর চারটা বাট দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দুইটা বাচ্চার কেমন দাম চাইলেন আপনি?
এই দুটো বাচ্চা কোনো দর্শক নিলে একই দাম, এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার।
আচ্ছা, এক লক্ষ দুই হাজার টাকা একই দাম, ফিক্স রেট, কোনো কম হবে না।
হ্যাঁ, একই দাম, একই দাম, ফিক্সড রেট, কম হবে না।
মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বাচ্চা সীমিত দামে আমরা দেখতে পাচ্ছি। ভাই, এই পারে আমরা কিছু বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো বয়স বেশি তো, এর জন্য এগুলি আমি প্রতিবেদনে সচরাচর ছোটগুলি দিই, এগুলি দিই না।
আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা, বয়সটা অনেক লম্বা হয়ে গেছে।
অনেক লম্বা তো।
আচ্ছা, তলাবারটা একটু দেখে নেন, চারটা বাট মাশাআল্লাহ সুন্দর আছে, চামচুচা অনেক পাতলা আছে।
হ্যাঁ, তলাবারটা দর্শকদের দেখান, আর যা টান দেবেন তাই বলবে।
এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া ছেষট্টি হাজার,
ছেষট্টি চাওয়া, ফিক্স রেট কেমন এটার?
এটা ষাট হলে বিক্রি করে।
ষাট হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রানী বিটের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
রানী ভিতর হলেষ্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হয়েছে?
এটা আপনি দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স। তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এরও তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
রানী বেটের বাচ্চা।
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। এটার ফিক্স রেট কেমন?
ষাট হলে বিক্রি করে দেবো।
ষাট হলে এটাও বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা আনুমানিক নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলাবারটা দেখেন।
এরও মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে আছে।
জি,
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম হচ্ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, পঞ্চান্ন।
এটার ফিক্স রেট কেমন আছে? পঞ্চান্ন হলে বেঁচে যায়। আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, সুন্দর কালার আসছে। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা দশ মাস।
দশ মাস বয়স। তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলাবারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার কত দাম চাইলেন আপনি? মাশাআল্লাহ, এই সাইড থেকে খুবই সুন্দর।
এটা চাওয়া বাষট্টি,
বাষট্টি চাওয়া। এটার ফিক্স রেট কেমন আছে?
ফিক্সড রেট আটান্ন হাজার টাকা পড়বে।
আটান্ন হাজার টাকা হলেই বেচা যায়।
জি
আজকে দেখানোর মতো এই কয়টি ছিল।
জি জি,
আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যে গরুগুলো দেখলেন এই গরুগুলো যদি নিতে চান, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।